আল্লাহ আমার যার কলিজার টুকরা প্রত্যেকটা যুবককে, মুরব্বীকে, মা বোনকে পরিপূর্ণ হেফাজত করুক, পড়েন সবাই আমিন। তারা যে পরিমাণ কষ্টে আছে, জুলুমের শিকার হচ্ছে, যখন তখন যেখানে সেখানে বোম মেরে হাজার হাজার যুবককে, মুরব্বীকে, মাকে, পেটের শিশুকে একটা বোম দিয়ে নির্বিচারে একটা মুহূর্তের মধ্যেই ধ্বংস করে শেষ করে দিচ্ছে। আহা, কি অবস্থা, কি জুলুম, কি নির্বিচার, কি অত্যাচার। আমার তো মনে হয় ফিলিস্তিনের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, গাজাবাসীর দিকে কেউ যদি চোখ তুলে তাকায়, তার জীবনে অভিযোগ বলতে আর কিছুই থাকতে পারে না, ঠিক কিনা বলেন? ফিলিস্তিনের মুসলমানদের চাইতে বাংলাদেশের মুসলমান হাজার গুণ বেশি ভালো আছে। আর একটা কথা বলতে চাই, আপনারা আমার কথায় রাগ করবেন না, and don't take it otherwise. আপনারা আমার কথায় বেজার হবেন না, আমি যা বলছি বাস্তবতার থেকে বলছি। যায় যারা অ্যাটাক করছে ইসরায়েল, ইসরায়েলরা অনেক শক্তিশালী দল, তাদের কাছে অস্ত্র অভাব নাই, অর্থের অভাব নাই, টাকার অভাব নাই। কারণ কি খুব বুঝবেন, আমার কথাগুলোকে জাস্ট কান দিয়ে নয়, মুরব্বীরা ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, কান দিয়ে নয়, দিল থেকে আমার কথা বোঝার ট্রাই করো। ইসরায়েলের এত নামি দামি ব্র্যান্ড আছে যে ব্র্যান্ডগুলো পুরো বিশ্বে চলে, তাদের যেই পরিমাণ প্রোডাক্ট সেল হয়, তাদের ব্র্যান্ডে যে পরিমাণ টাকা পয়সা ইনকাম হয়, এগুলো টাকা দিয়ে তারা মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করে। কিন্তু আমাদের দিকে তাকায় দেখেন, আমাদের না আছে ওয়ার্ল্ড ওয়াইড কোনো নেতা, আমাদের না আছে ঐক্যতা, না আছে আমাদের কোনো কাজে কনসেন্ট্রেশন। মুসলমানদের কথা কি বলবো, আলিয়ার লোক কওমিকে দেখতে পারে না, কওমিয়ার লোক আলিয়ার লোককে দেখতে পারে না। বলেন ঠিক আছে কিনা? বলেন বলেন বলেন। জামাত ইসলামের লোক হেফাজত সহ্য করতে পারছে না, হেফাজত জামাত ইসলাম সহ্য করতে পারছে না। দলে দলে পুরো উম্মাহ আজকে বিভক্ত হয়ে গিয়েছে। আমার তো মনে হয় এই চিন্তা যদি আমরা চেঞ্জ না করি, পুরো বিশ্বে ইসলামের যারা অনুসারী আছে মুসলমান, তারা নির্যাতিত হয়ে পুরো বিশ্বে ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে যাবে, ঠিক কিনা বলেন? অতএব আমাদের প্রথম পরিচয় কওমি নয়, প্রথম পরিচয় আলিয়া নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় হেফাজত নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় সরসিনা নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, আহলে হাদিস নয়। আরে আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান, বগুড়ার ভাইরা, ঠিক কিনা বলেন? ঐক্যতার দুয়ার খুলতে হবে। এবং আমার মনে হয় যদি আরবের শায়েখদের হুঁশ ফিরে আসে, বিশ্বের মুসলমানদের নেতারা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ইসরায়েলের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
আমি আজকের মাহফিল থেকে দোয়া করে দেই, আল্লাহ আমার ফিলিস্তিনের ভাইদেরকে হেফাজত করুক, পড়েন সবাই আমিন।
দোয়া করে দেই, আল্লাহ আমার সবাই আমিন।
আর একটু জোরে বলবেন না আমিন?
বলবেন না।
আল্লাহ আমার যার কলিজার টুকরা প্রত্যেকটা যুবককে, মুরব্বীকে, মা বোনকে পরিপূর্ণ হেফাজত করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমার মা বোনকে আমিন।